আমরা পুরুষতান্ত্রিক সমাজ চাই না, আমরা চাই পুরুষ থাকবে, মহিলাও থাকবে। আমাদের নারীদের অধিকার নিশ্চিত করতে চাই। আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে আপনাদের এখনই সময় নিজেদের বিবেককে জাগিয়ে তোলার। আমি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে কুমিল্লা ছয় আসনের একমাত্র নারী প্রার্থী। আমরা মই মার্কায় যারা আছে, আমাদের হচ্ছে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ। মূলত আমরা কাজ করি মানুষের জন্য, আমরা কোনো জাত, ধর্ম, বর্ণ আমরা চিন্তাও করি না। আমাদের কথা হচ্ছে দিন শেষে আমরা মানুষ, আমরা সবার হাতে কর্ম চাই, সবার মুখে ভাত চাই। তো আমরা আমরা কোটিপতিদের যে ক্লাব সেটাকে ভাঙতে চাই। তরুণরা যারা আছি আমরা চাইলে আমাদের এই সমাজকে, আমাদের এই দেশকে বিভিন্ন যে সন্ত্রাসী, চাঁদাবাজি, রাহাজানি এগুলোর হাত থেকে আমরা রক্ষা করতে পারি। কাজ করে আমাদেরকে হচ্ছে ওইদিকে ধাবিত হতে হবে। আমাদের আমাদের যে জনসাধারণরা আছেন সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা কোনো মার্কা দেখে ভোট দিবেন না। আপনারা হচ্ছে ন্যায়ের পক্ষে এবং আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে আপনারা কাজ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। কেন নারীদেরকে পিছিয়ে রাখা হবে? আমার মনে হয় যে এই যে নারীদের ক্ষেত্রে যে বিষয়গুলো, আমার বোনদের প্রতি আমাদের আমার আহ্বান থাকবে যে আপনারা অবশ্যই সামনে এগিয়ে আসুন এবং নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য, নিপীড়ন কমানোর জন্য সব ক্ষেত্রে আমাদের বোনদের সচেতন হওয়া দরকার। এটা আমার আমার বোনদের প্রতি আমার আহ্বান। ভোটারদের প্রতি লাস্ট মেসেজ আমার একটাই, সেটা হচ্ছে যে আমার সম্মানিত যে ভাই বোনেরা আছেন, আপনারা হচ্ছে নিজেদের চিন্তাকে জাগিয়ে তোলেন এবং নিজেদের বিবেক আপনাদের জাগিয়ে তোলেন। আপনারা সচেতন হয়ে ওঠেন। আপনারা কোনো ওই যে কালো টাকা, তারপর আপনারা হচ্ছে কারোর প্ররোচনা, এগুলো না শুনে আপনারা হচ্ছে নিজেদের চিন্তার মাধ্যমে দেখেন যে কিভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। সংসদে নির্বাচিত হতে পারলে আমি আমার আমাদের যে অধিকারগুলো সেগুলো তুলে ধরবো এবং আমাদের এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন।